বাম কর্মী সমর্থকদের মনে কংগ্রেস সম্পর্কে অরুচি ধরিয়েছে বাম নেতারা। আসলে কি কংগ্রেসে অরুচি আছে বাম কর্মীদের? বামেদের তীব্র নিশানায় নিয়ে কংগ্রেস নেতা সুদীপ রায় বর্মন কি বললেন শুনুন।
এই যে কংগ্রেস সম্পর্কে একটা ভাঙ্গা টেপ নেতৃত্বরা বাজাতো, ইয়ার কংগ্রেসের সাবধান হয়ে না, কংগ্রেস খাতারনাক পার্টি, গল্প বানায় বানায় এরকম ভাবে জেনারেশন পরবর্তী জেনারেশনকে এরকম ভাবে মিশা কথা কইয়া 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 তারা ব্রেন ওয়াশ এরকম ভাবে করতো। কংগ্রেস সম্পর্কে একটা বদ ধারণা ছিল তাদের, তাদের আমি দোষ দিই না। কিন্তু মিশা গিয়া দেখছে 2023-এ, আরে ভাই আমার নেতারা কয় তারা খারাপ, আর তার যে বড় মত, তারা যে চিন্তা ভাবনা দেশকে লইয়া, তাদের চিন্তা ভাবনা দেশের মানুষকে লইয়া, তাদের যে চিন্তা ভাবনা সামগ্রিক দিক দিয়া, আমার দলের কমিউনিস্ট যারা তথাকথিত কমিউনিস্ট তাদের তো এই চিন্তা ভাবনা নাই ভাই। আমার বহু কমিউনিস্ট বন্ধুরা আমার কাছে কইছে। কাজে আমরা তো কোনো পার্টির কর্মীদের আমরা ঘৃণা করি না, আমরা এই শিক্ষা কোনো সময় দিই না।
ইচ্ছে করে ডায়েটটা ভুলে রোলটা ফুচকাটা খেতে, কিন্তু মনে রাখতে হবে তারা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।